Chotpot Bangalir Rannaghar-এর তরফ থেকে আপনাদের স্বাগত। আজকে আমি বিস্কুট দিয়ে চকলেট কেকের একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এটা বানানো খুব সহজ। আর এর জন্য প্রথমে আমি নিয়েছি 4টে ওরিও বিস্কুট। এবার এই বিস্কুটগুলোকে আমি এভাবে ছাড়িয়ে নেব আর ক্রিমগুলোকে বিস্কুট থেকে আলাদা করে দেব। বিস্কুটগুলো আমার সব ক্রিম থেকে আলাদা করে দেওয়া হয়েছে। এবার আমি ক্রিমগুলোকে একটা বাটিতে নিয়ে নিলাম আর বিস্কুটগুলোকে আমি একটা গ্রাইন্ডার জারে নিয়ে নেব। এইভাবে আমি ভেঙে দিলাম। সমস্ত বিস্কুট ভেঙে দেওয়ার পর আমি যে ক্রিমটা আলাদা করে রেখেছিলাম সেই ক্রিমের অর্ধেকটা অংশ আমি এই বিস্কুটের মধ্যে দিয়ে আমি এটাকে গ্রাইন্ড করব। এভাবে আমার গুঁড়ো করা হলো বিস্কুটগুলোকে। এবার এটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। এবার এখানে আমি দেব একটা এলাচকে আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম 1/3 কাপ সাদা তেল। আর নিয়েছি আমি 1 কাপ দুধ। এখানে আমি কোনো ডিমের ব্যবহার করব না। এইভাবে আমি বিস্কুটের গুঁড়োর সঙ্গে দুধ তেলটাকে ভালো করে মিশিয়ে নেব। আর আমি একটু একটু করে দুধ দিতে থাকব। আর দুধটা আমি একেবারে দেব না, যেমন যেমন দরকার হবে তেমনি তেমনি আমি বেটারটার সঙ্গে একটু একটু করে দুধ পাইল করব আর বেটারটাকে তৈরি করে নেব। আবার আমি একটু দুধ দিয়ে দিলাম। এইভাবে আমি বেশ কিছুক্ষণ একই দিকে এভাবে আমি বেশ কিছুক্ষণ ফাটিয়ে নেব। আবারও আমার একটু দুধ লাগবে, তাই আবারও আমি একটু এখানে দুধ দিয়ে দিলাম। দুধটা দেওয়ার পর আবারও আমি বেশ কিছুক্ষণ এইভাবে একই দিকে ফাটিয়ে নেব। আর এটা আমি মোটামুটি মিনিট সাতেক আমি ধৈর্য ধরে এটাকে একটু ফাটিয়ে নিতে হবে বন্ধুরা। এবার আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ বেকিং পাউডার। আর এখানে এটাকেও আমি একটু মিশিয়ে নেব। আর এখানে আমি দেব হাফ চামচ বেকিং সোডা। এবার আমি বেশ কিছুক্ষণ ধৈর্যের সঙ্গে আমি এটাকে ফাটিয়ে নেব।
আমি মিনিট 5-7 একইভাবে এইভাবে আমি বেটারটাকে তৈরি করে নিলাম। আমার বেটার তৈরি হয়ে গেছে। এবার আমি একটা নিয়ে নিলাম কেক টিন বা একটা বাটি নিয়ে নিলাম। দিয়ে সেই বাটির মধ্যে আমি কাগজটাকে ভাঁজ করে এভাবে মাপ দিয়ে নিব। এবার কেটে নেব। আর এখানে আমি পাত্রটার মধ্যে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণ সাদা তেল। সাদা তেলটা দেওয়ার পর আমি পাত্রটার গায়ে ভালো করে বুলিয়ে নেব। এবার যে কাগজটা আমি কেটে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দিলাম। এর উপরেও আমি একটু তেল ব্রাশ করে দেব। এবার আমি বেটারটাকে সম্পূর্ণ ঢেলে দেব। খুব কম খরচে চকলেটের একটি কেক রেডি হয়ে যায় এইভাবে, আর বাচ্চাদেরও খুব ভোলানো যায়। এইভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে বেটারটাকে বসিয়ে নেব যাতে বেটারের মধ্যে কোনো বাতাস না থাকতে পারে। অন্যদিকে আমি একটা গ্যাসের মধ্যে একটা প্রেসার কুকার বসিয়ে দিচ্ছি। প্রেসার কুকারটাকে আমি প্রথমে গরম করে নিয়েছিলাম, তারপরে একটা স্ট্যান্ড বসিয়ে আমি কেকটাকে বসিয়ে দিলাম। এবার এটা ঢাকনা দিয়ে আমি মিনিট 40 থেকে 50 মিনিট আমি এটাকে রান্না হতে দেব। 40 মিনিট পর আমি ফিরে এলাম। তারপর দেখুন বন্ধুরা, এবার আমি একটা চেক করে নেব। আমার একটু বেটার চামচে গায়ে লাগলো না, সেহেতু আমার কেকটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি উঠিয়ে ঠান্ডা করতে দেব। আমার ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি এটাকে বের করে নেব কেক টিন থেকে। আমার সুন্দর একটা চকলেট কেক রেডি হয়ে গেল। দেখুন বন্ধুরা, খুব সুন্দর লাগছে। আর যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তবে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন আর কমেন্ট করবেন বন্ধুরা কেমন লাগলো। এইভাবে আমি যে ক্রিমটাকে আলাদা করে রেখেছিলাম সেই ক্রিমটাকে একটু দুধ দিয়ে আমি নরম করে নিলাম। এবার এটাকে আমি কেকটাকে সাজিয়ে নেব। আমার চকলেট কেক রেডি হয়ে।